ধরুন কোনো একটা জিনিস আপনি খুব করে চেয়েছেন, প্রার্থনা করেছেন, তারপরেও আপনি পাননি, সেই সময় আপনার আক্ষেপ হবে, কষ্ট হবে, হয়তোবা সেই সময় আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে গিয়ে কষ্টটা দেখাবেন অথবা বলবেন আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, সৃষ্টিকর্তা অথবা আল্লাহ যা দিয়েছেন তাতে আমি সন্তুষ্ট অথবা খুশি আছি। এরপর হঠাৎ করে আপনি সেই জিনিসটা পেয়ে গেলেন, আপনাকে সম্মান দিয়ে হয়তোবা সম্মান দেখিয়ে সেই জিনিসটা দেয়া হলো, কিন্তু আপনি তারপরেও খুশি হলেন না অথবা খুশি হলেন, আপনি কি করবেন? যদি খুশি হন তাহলে আগের যেই কথাটা আপনি বলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেখানে হয়তোবা ডিলিট করে দিবেন, অথবা নতুন করে বলবেন যে আমি জিনিসটা পেয়েছি, আল্লাহ অথবা সৃষ্টিকর্তা আমাকে জিনিসটা দিয়েছে, ধন্যবাদ সবাইকে। কেন বলছি জানেন? মুশফিকুর রহিম যখন দেখলেন যে তিনি অকশনে অথবা নিলামে দল পাননি, কষ্ট, আক্ষেপ অথবা ধন্যবাদ জানিয়ে স্ট্যাটাস দিয়েছেন। এরপর 24 ঘন্টা পার হয়ে গেছে। এই 24 ঘন্টার মধ্যে তার স্ট্যাটাস চেঞ্জ করেননি, ডিলিট করেননি অথবা নতুন করে স্ট্যাটাস দেননি। এত বড় একটা দলে খেলবেন, বিপিএল খেলবেন, সবসময় অনেক রোমাঞ্চিত একটা বিষয় হয়ে থাকে, কিন্তু দল পাওয়ার পরেও কেন মুশফিকুর রহিম একেবারে নিশ্চুপ, কিছু বলছেন না? দেখুন এখন কি হয়, আপনি সবার সামাজিক যোগাযোগ মাধ্যম দেখবেন, ফেসবুক, ইউটিউব, টুইটার অথবা যেখানে যিনি আছেন সব জায়গায় দেখবেন যে সবাই কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ। এই যে বাংলাদেশ খেলছে, বাংলাদেশ দলের কি হচ্ছে, কোথায় কার কি হচ্ছে, সেসব নিয়েও কিন্তু সবাই পোস্ট করেন। যেমন গতকাল যখন হয়েছে নিলামটা, সবাই কিন্তু পোস্ট করেছেন, সবাই, মানে যারা দল পেয়েছেন, আপনি যদি ইয়াসির রাব্বি বলেন, শামীম পাটোয়ারি বলেন, সবাই যারা আছেন সবাই, ইমন বলেন, সবাই পোস্ট করেছেন। কিন্তু মুশফিকুর রহিম যখন পোস্টটা দিলেন যে আক্ষেপ আছে, কষ্ট আছে অথবা আর খেলবেন না, সেইটা বুঝিয়ে একটা পোস্ট করেছেন, এরপর দল পেলেন, তারপরে কিন্তু সেটা চেঞ্জ করেননি। মাহমুদুল্লাহ রিয়াদ একই অবস্থা, তার ফেসবুক পেজ অথবা কোনো জায়গাতেও কিন্তু কোনো ধরনের স্ট্যাটাস নেই অথবা ধন্যবাদ নেই, অথবা সামনে যে বিপিএল আছে কয়েকটা দিন পর সেখানে ভালো করতে চান এমন বার্তাও কিন্তু নেই। এমন সময় কি হয়, হয়তোবা আপনি খুব বেশি খুশি নয়, তারপরেও কিন্তু আপনারা স্ট্যাটাস দেন যে আমি বিপিএলে ভালো করার জন্য মুখিয়ে আছি বা looking forward to next BPL, এসব তো লেখা থাকে, কিন্তু দুজনের কেউই কিন্তু স্ট্যাটাস দেননি, ধন্যবাদ দেননি অথবা কিছুই বলেননি, কোথাও বলেননি। তার মানে কি? তার মানে কি বলতে পারেন? আচ্ছা, সেটা আমরা পরে আসি যে মানে কি হতে পারে। একটু এক বছর আগে চলে যাই। সবশেষ যে বিপিএলটা, ফরচুন বরিশাল প্রথমেই মুশফিক এবং তামিম ইকবালকে নিয়েছিল সরাসরি সাইনিংয়ে, সেখানেও কিন্তু বড় একটা রেসপেক্ট দেওয়া হয়েছে, কারণ মুশফিকুর রহিমের বয়স তখনও বেশি ছিল, তখনও যে অবস্থা ছিল এখনও সেই অবস্থা আছে, এবং সেই বিপিএলও কিন্তু 27 বা 26 গড়ে এবং 130-এর আশেপাশে স্ট্রাইক রেটে ব্যাট করেছেন মুশফিকুর রহিম। খারাপ করেননি, যখন দরকার হয়েছে দলের তখন কিন্তু পারফর্ম করেছেন এবং তাকে সরাসরি সাইনিয়ে নেওয়া হয়েছিল। যদি না নিত তাও কিন্তু খুব একটা সমস্যা হতো না ফরচুন বরিশালের, কারণ তারা খুব দারুণ দল গঠন করেছিল, রেসপেক্ট দিয়ে সরাসরি তাকে নেওয়া হয়েছিল।
এরপর মাহমুদুল্লাহ রিয়াদকেও কিন্তু রেসপেক্ট দিয়ে নেওয়া হয়েছে, দ্বিতীয় কলে একদম সর্বোচ্চ মূল্যে নেওয়া হয়েছিল। মাহমুদুল্লাহ রিয়াদ তো তখনও খুব বেশি ভালো করবেন তেমনটা নয়, তারপরেও 40-এর আশেপাশে স্ট্রাইক গড় রেখে, মানে 40 বা 43 এমন গড়ে রান করেছেন, not out ছিলেন বেশ কয়েকটা ইনিংসে এবং তার স্ট্রাইক রেট ছিল 143-এর মতো। ভালো করেছেন দুজনেই। গতবারে বিপিএলে যা করেছেন, যদি আমরা নাইম শেখকে গতবারে বিপিএল থেকে 1 নম্বর ক্যাটাগরিতে রাখতে পারি, তাহলে সবশেষ বিপিএলে দুজন যে পারফর্ম করেছেন তারা কিন্তু এই ক্যাটাগরি থাকতেই পারে যেখানে তারা ছিলেন, মানে বিতে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওখান থেকে অনেকেই দল পেয়েছেন, ইয়াসির রাব্বি দল পেয়েছেন, তাদের দাম বেড়েছে, এই দুজন পাননি। তবে মেইন কথা হচ্ছে তারা কি খুশি না? আমি বলেছিলাম যে তারা কীভাবে নিচ্ছে এটা বড় একটা বিষয় হয়ে দাঁড়াবে। দেখুন, এখন পর্যন্ত কোনো ধরনের প্রতিক্রিয়া নেই। সাথে হচ্ছে এই যে তাদেরকে রেসপেক্ট দেওয়ার কথা হচ্ছে অথবা অসম্মানিত বোধ করলেন কিনা সেটা নিয়ে আলোচনা সমালোচনা কত কিছুই না হচ্ছে, এর মধ্যেও কিন্তু দুজনের কেউই এখন পর্যন্ত কথা বলেননি। এখন কথা হচ্ছে যে গতবারের সম্মান যেভাবে পেয়েছেন এবং এবারের সম্মান যেভাবে পেলেন, সেখানে কি কোনো জায়গায় গলদ আছে? যদি এই কাজটা কি তারা আশা করেছেন একটু গোপনীয়ভাবে হবে, যদি হতোই, এবং এটা কি ঠিক যে যদি তাদেরকে এক ক্যাটাগরিতে নামিয়ে দেওয়ার পরে কেউ দলে নিত তাহলে কি বেশি ভালো ফিল করতেন যে হ্যাঁ তাদের যে মূল্য সেভাবেই তারা দল পেয়েছেন? কিন্তু ওই যে 13 লাখ টাকা এবং একটা ক্যাটাগরিতে রাখা, এটা কি অসম্মানিত বোধ করছেন? স্পোর্টসে তো বেশিরভাগ স্পোর্টসম্যান সেটা ফিল করেন যে আমাদের অসম্মানিত করা হলো, আমাদের দয়া দেখিয়ে কিছুটা টাকা বাড়ানো হলো বা এই ক্যাটাগরিতে রাখা হলো। যারা করেছেন তারা কিন্তু রেসপেক্ট দেখেই করেছেন যে হ্যাঁ মুশফিক মাহমুদুল্লাহ রেসপেক্ট পেতে পারেন, তারা কিংবদন্তি বাংলাদেশ ক্রিকেটের, তারা অনেক বড় নাম, তারাও কিন্তু রেসপেক্ট দেখিয়ে ভালোর জন্যই করেছেন। কিন্তু ভালো করতে গিয়ে কি খারাপ হয়ে গেল এবং তারা কি সেই সম্মানটা নিতে পারলো? নিতে পারলে এখনও কিছু বললো না কেন? তারা তো অন্তত নেক্সট বিপিএল ভালো করবে সেটা বলতে পারতেন, এবং মুশফিক আগের স্ট্যাটাসই রেখে দিয়েছেন। এইখানে কিন্তু বড় একটা প্রশ্নবোধক চিহ্ন থেকে যাচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে নেক্সট বিপিএল খেলবেন তো? কয়েকদিন পর যে বিপিএল খেলবেন তো, নাকি কোনো একটা বাহানা করে যে পরিবারকে সময় দেবেন অথবা কোনো একটা কারণ দেখিয়ে খেলবেন না? যদি তাই হয় তাহলে তো প্রতিক্রিয়া দেখাবেন, এবং এখন পর্যন্ত প্রতিক্রিয়া দেখালেন না, এটা কিন্তু বড় একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে। আমার মনে হয় দুজনেই খেলবেন, দুজনেই একেবারে দল যখন প্র্যাকটিস শুরু করবেন তখন দলের সাথে যোগ দিবেন, হয়তোবা তখন আলোচনা কমবে এবং মুশফিক মাহমুদুল্লাহ ভালোভাবেই তাদের দলে রংপুর রাইডার্স এবং রাজশাহীতে ভালোভাবে মানিয়ে নেবেন, ভালো কিছু করবেন, কারণ তাদের সতীর্থরা একদম ক্লোজ সতীর্থরা সেখানে কিন্তু রয়েছেন এবং আশা করি যে ভালোভাবেই শেষ করবেন। তবে যেই বিষয়গুলো তৈরি হচ্ছে মুশফিক মাহমুদুল্লাহ কথা না বলাতে অর্থাৎ প্রতিক্রিয়া না দেখাতে, তাতে কিন্তু একটা শঙ্কা থেকে যাচ্ছে। শেষ পর্যন্ত ওই যে বিশেষ সম্মানের কথা চিন্তা করে অসম্মানিত হয়ে আসর থেকেই তারা বিশ্রাম নেবেন না তো, এই শঙ্কা কিন্তু থেকে যায়। আপনার কি মনে হয় এই শঙ্কা থেকে যায়? অবশ্যই জানাবেন। ধন্যবাদ।